আর বন্ধুরা, আমার রান্নাবান্না চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি আবার একটা পনিরের রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। পনিরের একটা নিরামিষ তরকারি করে দেখাবো। তো এখানে পনিরগুলোকে কেটে রেখেছি আমি। তারপরে আমি একটা ব্যাটার তৈরি করব। সেখানে আমি একটু কর্নফ্লাওয়ার নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, পরিমাণ মতো নুন নেব, এক পরিমাণ মতো হলুদও নেব। তো আমি একটু উষ্ণ জল দিয়ে আগে ব্যাটারটাকে রেডি করছি। তোমরা এখানে হলুদ দিতে চাইলে দিতে পারো, না দিতেও পারো, ঠিক আছে? তো সামান্য পরিমাণ দিলে ভালো হয়। তো আমি এখানে আগে ব্যাটারটা রেডি করে নিই। পনিরগুলোকে কিন্তু ধোয়ার কোনো দরকারই নেই, কারণ এটা কিন্তু আমুলের পনির। তো দেখো ব্যাটারটা আমার রেডি হয়ে গিয়েছে। আর এখন একটু পাতলা পাতলা লাগছে ঠিকই, কিন্তু কর্নফ্লাওয়ার জানোই একটু রেখে দিলে কিন্তু পরে একটু ঘন হয়ে যায়। তাই আমি ব্যাটারটা একটু রেখে দেবো। রেখে দেওয়ার পরে আমি পনিরগুলোকে ভালো করে ব্যাটারে মাখিয়ে নেব। কড়াইতে আমি তেল গরম করছি, ইন্ডাকশানে রান্নাটা করছি, দেখতেই পাচ্ছ। কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এরপরে ব্যাটারে পনিরগুলোকে চুবিয়ে মানে মাখিয়ে আমি কড়াইতে আস্তে আস্তে ভেজে নেব। অ্যাকচুয়ালি ওই চিলি চিকেন টাইপসের আমি এটা করতে চাইছি, চিলি পনিরের মতো। তো পনিরগুলোকে আগে আমি ভেজে নেব, নিয়ে এটা একটা পনিরের নিরামিষ তরকারি হতে চলেছে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, একটু স্কিপ না করে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো, আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পনিরটা কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেও বেশ লোভনীয় লাগছে, তাই না? ইয়াম্মি ইয়াম্মি লাগছে না দেখতে? মনে হচ্ছে তুলে কপ করে খেয়ে নিই। আচ্ছা, এবারে আমি আলু পিস পিস করে কেটে নিয়েছি, ছোটো ছোটো পিস করে। কাঁচা লঙ্কা নিয়েছি, চেরা কাঁচা লঙ্কা। যেহেতু আমি লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না একদমই পছন্দ করি না, খাইও না, তা আমি বাড়িতে সবসময় কাঁচা লঙ্কার রান্নাই করি, তাতে পেট স্বাস্থ্য দুটোই ভালো থাকে। তো আমি কাঁচা লঙ্কাগুলোকে ছোটো ছোটো টুকরো করে তেলের মধ্যে, যেই তেলে ভেজেছি সেই তেল থেকে একটু পনির তেল কমিয়ে রেখেছি, কারণ ওটাতে অনেক তেল ছিল। গোটা জিরে ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। কাঁচা লঙ্কাটা আগে তেলে ভেজে নিলে কি হবে, একটু রান্নার ফ্লেভার আর টেস্টটা খুব ভালো আসে, তো আর ঝালটাও হয়। এইবারে আমি আলুগুলোকে দিয়ে একটু নুন হলুদ দিয়ে, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেব। কেউ চাইলে চটজলদি রান্না করার জন্য আলুটাকে আগে সেদ্ধ করেও নিতে পারো। তো দেখো আমার আলুটা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে আর একদম কম তেলে রান্নাটা করছি, দেখতেই পাচ্ছ। চেরা কাঁচা লঙ্কাও দুটো দিয়ে দিয়েছি, মানে লঙ্কা প্রথমে কুচিয়েও দিয়েছি, তারপরে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। তারপরে দৈনন্দিন যে মশলাগুলো লাগে আমাদের, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, সেগুলো একটু মাখিয়ে নিলাম।
আমার জিরে গুঁড়োর থেকে না ধনে গুঁড়োর ফ্লেভারটা আমার বেশি ভালো লাগে, তাই জন্য আমি সব রান্নায় ধনে গুঁড়োটা একটু বেশি দিই। একটা ঘিয়েরও দেখবে গন্ধের, ঘি ঘি গন্ধর একটা ফ্লেভার আসে। আচ্ছা, যে বাটিতে আমি ব্যাটারটা মেখেছিলাম না, সেই বাটির ওই যেটুকু পড়ে থাকে সেই জলটা দিয়েই আমি বাটিটা ভালো করে ধুয়ে এই আলুর যে ভাজা ভাজা হয়ে গেছে সেখানে একটু জল দিয়ে আমি মশলাটাকে আগে ভালো করে কষিয়ে নেব। এবং আমি এখানেই বেশি টাইমটা দিই, আমি খুব ভালো করে মশলাটা কষাই। মশলা যত ভালো করে কষাতে থাকবে তত কিন্তু রান্না ফ্লেভারটা ভালো আসবে। আর যেই একটু শুকিয়ে যাচ্ছে অল্প পরিমাণ জল দিয়ে দিয়ে আমি আবার সেটাকে কষাতে থাকি। কেউ যদি টমেটো কুচিও দিতে চাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, রান্নাটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করে জানিও, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার সঙ্গে রান্নাটা কিন্তু শেয়ার করো। তো আলুগুলো যখন আমার একটু সেদ্ধ হয়ে এসেছে তখন আমি পনিরগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করেই আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমার রান্নাটা কিন্তু একদম রেডি। আর এটা গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে ভালোই যাবে। তবে আমার মনে হয় লুচির সাথে অতটা ভালো যাবে না যতটা গরম গরম ভাত আর রুটির সঙ্গে দারুণ যাবে। তো বন্ধুরা, নেক্সট দেখা হচ্ছে আরেকটা নতুন রেসিপির সঙ্গে।